বলছি আজকে তো বাড়ি যাচ্ছ, ঠিক আছে, কি বক্তব্য আছে তোমার?
বক্তব্য হচ্ছে সবাইকে thank you, thank you so much. আমি প্রথম ওই হসপিটালে ভর্তি হওয়ার পর যে স্টোরিটা দিয়েছিলাম, তখন আমি ফোনটা চেক করতে পারিনি, কেন আমি আইসিইউতে ছিলাম। প্রচুর মানুষ জাস্ট আমি যাতে ভালো হয়ে যায় সেটা উইশ করে, প্রে করে আমাকে মেসেজ করেছেন। আমি রিয়েলি মানে I am grateful to them যে সবার এই প্রেয়ার্সগুলো সত্যি কাজে এসেছে। আমি যে সুস্থ হয়ে বাড়ি যাচ্ছি, এটা thank you so much.
আর অনেকে এসে তো ভিজিটও করেছে, ঠিক আছে।
আমরা অ্যাকচুয়ালি ফুল ফ্যামিলি প্রায় এখন হসপিটালেই চলে এসেছি। ফ্যামিলির আর দুজন সদস্য ওখানে আছে। আর যেটা অন ক্যামেরা না বললেই নয়, wouldn't have survived without him. সেদিনকেই প্রায় হয়ে যাচ্ছিল। আর আমার ভাই এখন আমার সাথে নেই, একটা ভাই এখানে আছে, এখানে
হ্যাঁ।
হুম।
একজন আছে, আরেকজন নেই।
আর এবার একজনকে কলে নেওয়া।
প্রবীর দাসকে একটু কলে নাও, প্রবীর দাস।
আর যারা যারা এখানে এসছে তাদের তো মানে অফকোর্স মানে thank you বললে সেটা ইয়ে করা হবে, ছোট করা হবে তাদের।
তো ফাইনালি সবাই যারা এসেছো, তাদের এত ব্যস্ততার ভেতরে টাইম করে আমাকে দেখতে, আমি অলরেডি বলেছি, যারা এত ভালোবেসে মেসেজ করেছো, আমি really grateful, really really grateful to them. সবাই নিজের কাছের মানুষের পাশে থেকো, তাদেরকে ভালো রেখো, সবাই খুব সুস্থ থেকো আর ভালো থেকো। সামনে পুজো আসছে, প্রচুর শপিং করো, পুজো ভীষণ ভালো করে কাটিও।